Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে একজন পাত্রর সন্ধান নিয়ে এলাম। পাত্রর নাম প্রসেনজিৎ পাড়ুই, শিক্ষা দশম শ্রেণী পাস, পেশা প্রমোটিং বিজনেস এবং হাওড়া কোর্টের মোহরি। মাসিক ইনকাম 30 থেকে 50 হাজার টাকা। ঠিকানা MB Sarani, north Ghoshpara, Bali, Howrah. যেরকম পাত্রী চাই, উচ্চ অথবা মধ্যবিত্ত পরিবারের সুশ্রী ঘরোয়া পাত্রী চাই। হাওড়া জেলার পাত্রী অগ্রগণ্য। মোবাইল নাম্বার 7044652650। এই পাত্রর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রের দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.